হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, Daily vlog by Shanta-তে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এতদিন রমজানের জন্য একটু একটু করে প্রস্তুতি নিয়েছি, তো এতদিন আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো রমজানের আগে আমি কি কি প্রস্তুতি নিয়েছি আর কিভাবে কি সংরক্ষণ করে রাখলাম ফ্রিজে, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। রমজান আসলে প্রতিবারই দেখা যায় কাঁচা মরিচের দামটা খুবই বেড়ে যায়, তো এই কারণে আর কি সবার আগেই আমি কাঁচা মরিচকে সবার আগে সংরক্ষণ করছি। কাঁচা মরিচগুলোকে প্রথমে আমি বোটা ছাড়িয়ে নিয়েছি, তারপর আমি কাঁচা মরিচগুলোকে ভালো পানি দিয়ে ধুয়ে তারপর শুকনো একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তারপর আমি মরিচগুলোকে পলিথিন ব্যাগের ভিতরে ভরে রেখে দেব ফ্রিজে সংরক্ষণ করার জন্য। তো এইভাবে কাঁচা মরিচটা রাখলে এক বছরের মতন রেখে খাওয়া যায়। তো আমি রমজানের জন্যই আসলে রেখেছি, রমজানে যেহেতু কাঁচামরিচের দামটা বেড়ে যায় তাই আর কি কিছু সংরক্ষণ করে রাখলাম। কাঁচামরিচ আমার সব কিছুতেই ভালো লাগে, তো আমি সব কিছুর মধ্যেই কাঁচামরিচ দিয়ে থাকি। তাই 1 কেজি পরিমাণ কাঁচামরিচ আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখলাম। রমজানে যেহেতু একটু ভাজা পোড়া খাওয়া হয়, পেঁয়াজু, তারপর আলুর চপ, এগুলোর মধ্যে আমি কাঁচামরিচ ব্যবহার করে থাকি। তারপর ছোলা বুটে, তারপর মনে করেন মাছের তরকারি, ভর্তা, যাই বলেন না কেন, এগুলোতে আমি কাঁচামরিচ ব্যবহার করে থাকি। মুড়ি খাওয়ার জন্য কাঁচামরিচ, খিচুড়িতে কাঁচামরিচ, মোট কথা আমি সব কিছুতেই কাঁচামরিচ ব্যবহার করে থাকি। তো তারপর আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখলাম 2-2.5 কেজির মতন টমেটো। রমজানে ভাজা পোড়া খেতে খেতে যখন আর ভালো লাগে না তখন আমি একটু টকও রান্না করে থাকি, কারণ একটু টক খেলেও তখন ভালো লাগে। একটু টমেটোর চাটনি করতে পারি অথবা একটু টক রান্না করতে পারি, তাই আর কি টমেটো আমি রেখে দিলাম ফ্রিজে। টমেটোটাকে এখানে আমি একটা টমেটোকে 8 ফালি করে করে রাখছি, চিকন চিকন করে। যখন বরফ হয়ে থাকে তখন আসলে কাটা যায় না, তো এইভাবে যদি রেখে দেই তাহলে ভর্তা বলেন অথবা টক রান্না বলেন, যেটাই বলেন, দিতেও সুবিধে হয়, রান্না করতেও তখন ভালো লাগে আর সুন্দরভাবে সেদ্ধও হয়। তাই আর কি আমি এভাবে টমেটোটাকে রেখেছি। আর এ বছর তো টমেটোর দাম এতটাই কমে গেছে, আবাদ হয়েছে বেশি, কিন্তু টমেটোর একেবারেই দাম নেই। কিন্তু আমার কাছে টমেটো সারা বছরই ভালো লাগে, কারণ আমি টমেটো সারা বছরই খাই। 200 টাকা হলেও আমার ঘরে টমেটো থাকবে, কারণ আমি টমেটো অনেক পছন্দ করি। টমেটো আমি এভাবে লবণ দিয়েও খেতে পারি। টমেটো আমার অনেক পছন্দের একটি সবজি।
ভাতের সাথেও আমি সালাদ বানিয়ে টমেটোটাকে খেয়ে থাকি, তাই আমি টমেটো সব সময় খাই, কারণ টমেটো খেতে আমার ভালো লাগে। আর এখন যেহেতু সস্তায় পেয়েছি তাই অনেকগুলো একসাথে নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, যেহেতু আমার পছন্দ, তো আমি তো সারাক্ষণই যখনই ইচ্ছা করে তখনই একটু সালাদ করে ফেলি। তো চামচ দিয়ে আমি একটু পরপরই খেতে থাকি, আমার কাছে ভালোই লাগে। একটা টমেটোতে নাকি একটা আপেলের সমান শক্তি সবাই বলে, তাই আর কি টমেটোটা আরও বেশি করে খাওয়া হয়। মুসুর ডালের এই প্যাকেটগুলো, তারপর ব্রেডের প্যাকেটগুলো, এগুলো কিন্তু একেবারেই জিপলক ব্যাগের মতন শক্ত। তো এগুলোতে রাখলে সবজি বলেন যাই বলেন অনেক দিন রেখে খাওয়া যায়। এই ব্যাগের ভিতরে রাখলে সহজে নষ্ট হয় না। তো আমি এই ব্যাগগুলোর ভিতরে ভরে রেখে এই ব্যাগের মুখগুলোকে ভালো করে বেঁধে নিচ্ছি, যাতে সহজে এটার ভিতরে কোনো বাতাস প্রবেশ না করে। এখানে আমি 3টা প্যাকেটের ভিতরে ভরেছি, এখানে 2.5 কেজির মতন টমেটো। রমজান মাসে ইফতারের আগের সময়টা কিন্তু অনেকটা কাজ থাকে, ইফতার ভাজা, তারপর রাত্রের জন্য রান্না করা, এগুলো অনেকটাই ঝামেলা। তো যদি মশলাটা আগে গুঁড়ো করে রাখা যায় তাহলে রমজানে কিন্তু ইফতার বানানোটাও সহজ আর কাজের ঝামেলাটাও কিছুটা কম থাকে। তাই আমি অল্প অল্প করে মশলাগুলোকে গুঁড়ো করে ফেলছি। তো এখানে আমি জিরা নিয়ে নিয়েছি, জিরাগুলোকে একটু হালকা টেলে তারপর আমি এগুলোকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিব। আমি সারা বছর জিরার গুঁড়াটা এভাবে গুঁড়ো করেই খেয়ে থাকি। অনেকে দেখা যায় পাটায় বেটে মিহি করে খায়, কিন্তু আমার কাছে এই গুঁড়োটা, শুকনো গুঁড়োটাই বেশি ভালো লাগে। শুকনো গুঁড়োটা আসলে বছরের পর বছর রেখে খাওয়া যায়, কারণ এটা সহজে নষ্টও হয় না। গুঁড়ো করে রাখলে আপনি যে কোনো সময়ই তরকারিতে দিতে পারবেন খুব সহজে, কোনো ঝামেলা ছাড়াই। তো এটা অনেকটাই সহজ। তো রমজানের জন্য তো আরও ভালো। মাছ অথবা মাংসে জিরা না হলে আসলে চলেই না। তো এটা শুকনো গুঁড়োটা করে রাখলে রান্নায় সময় সহজে দেওয়া যায়, ঝামেলা হয় না। জিরাটা যখন ভাজা হয়ে আসে তখন একটা স্মেল আসে, তো তখনই বোঝা যায় আসলে জিরা ভাজাটা হয়ে গেছে। অনেকে কি করে ভাজতে ভাজতে দেখা যায় কালো করে ফেলে, এতে দেখা যায় যে জিরার স্বাদটাও নষ্ট হয়ে যায়, গন্ধটাও খারাপ লাগে, ভালো লাগে না। তো দেখেন আমার জিরার কালারটা কতটা সুন্দর হয়েছে ভাজাটা। এটা গুঁড়ো করলেও কালারটা দেখতে ভালো লাগবে এবং খেতেও অনেকটা ভালো হবে। তো এখানে আমি গরম মশলাগুলোকে গরম করে নিচ্ছি। এখানে আমি দিয়েছি তেজপাতা, তারপর দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এগুলো। তো এগুলোকে আমি সামান্য গরম করে নেব ব্লেন্ডারে দেওয়ার আগে। এগুলো একটু মুচমুচে হলে সহজেই গরম করে হলে ব্লেন্ডারে দেওয়া মাত্রই সহজে ভেঙে যাবে। এই গরম মশলাটার গুঁড়োটা আসলে করে রাখলে অনেকটা সুবিধা আছে। আপনি মাংসে, বোনা খিচুড়িতে, তারপর কিমা তৈরি করলে কিমাতেও দেওয়া যায়। এই গরম মশলাটার গুঁড়োটা মাংস তরকারিতে দিলে অনেকটা তরকারিটা গাঢ় হয়, গ্রেভি হয়, তো খেতে অনেকটা ভালো লাগে। আর আস্ত দিলে দেখা যায় কামড় পরে, খেতে এতটা ভালো লাগে না। তো এই কারণে গুঁড়োটা করে নিলে আপনি যে কোনো সময় সহজে রান্নাটা করে ফেলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এখানে আমি ব্লেন্ডারে আসলে জিরার গুঁড়োটাই করছিলাম। তো জিরার গুঁড়োটা হওয়ার পরে আমি গরম মশলাটা গুঁড়ো করি। প্রথমে আমি একটু ভয়ে পেয়ে যাই, গরম মশলাটা দেওয়া মাত্র দারচিনিটা তো একটু মোটা মোটা ছিল, দেওয়া মাত্র এমন একটা শব্দ হয় যে আমি ভয়ই পেয়ে যাই আসলে কি হয়েছে। পরে বুঝতে পারি আসলে এটা এতটা মোটা আর ঘন হওয়াতে এতটা বিকট আওয়াজ হয় আর একটু শব্দ বেশি হওয়াতে ভয় পেয়ে যাই। তো এই গুঁড়োটা আমি রমজানের আগে করে ফেলি, কারণ রমজান তো চলে এসেছে। তো এই গুঁড়োটা করে ফেললে রমজানে আমার এতটা ঝামেলা হবে না। এই কয়টা দিন ধরে অনেক কাজের দখল যাচ্ছে আমার উপর দিয়ে, কারণ কারেন্ট থাকে না, ঠিকভাবে মশলাগুলো করতে পারি না। তো দেখা যায় গরম পড়েছে এমন মুহূর্তে কারেন্ট চলে যায়। তো রান্না বান্না সংসার সামলিয়ে এসব করে ওঠা অনেকটাই কঠিন ব্যাপার। তো দেখেন আমার দারচিনির গুঁড়োটা অনেকটা হয়ে গেছে এখানে ব্লেন্ডার হয়ে। এখন আসলে এই ঘরের কাজ অনেকটা সহজ হয়ে গেছে। আগে মা দাদিদের দেখতাম যে তারা গাইলসিয়াতে আসলে এসব গুঁড়ো করতো রোদে শুকিয়ে বা চুলায় টেলে। তো এখন দেখা যায় ব্লেন্ডার হওয়াতে আসলে এসব দেখাই যায় না করতে। দেখা যায় যে সবাই সবার ঘরে এটা ব্লেন্ডার করে ফেলে, তাই আর দেখা যায় না। তো এখন দেখা যায় যে
এখন রয়ে গেল শুধু আদা আর রসুন বাটার বাকি। তো এখানে 1 কেজি আদা এনেছিল আপনাদের ভাইয়া। তো এখানে আমি সবগুলো আদা পেস্ট করব না, আমি আধা কেজির মতন পেস্ট করব। তো এখানে আমি আদাগুলোকে ছিলে নিচ্ছিলাম, কারণ আদাগুলো ছিলে নিলে ব্লেন্ডারে কুচি করে দিলে তাড়াতাড়ি ভাঙতে সহজ হয়। তো এই কারণে আমি এগুলোকে ছিলে চিকন চিকন করে কেটে নিচ্ছি। রমজান মাসে তো ভাজা পোড়া খাওয়া হয়, তারপরে আপনার ছানা বড়া এগুলো যাই করি না কেন আদা রসুন জিরা এসবের অনেক প্রয়োজন। তো যেটাই করি না কেন এই মশলাগুলো লাগবেই, তো এগুলোই বেশি দরকার, তাই এগুলোই আমি বেশি করে করছি। তো যখন আবার দরকার হবে তো আবার করে নিব। তো এখন অল্প অল্প করেই করছি। একটা বছর পরেই রমজানটা ঘুরে এসেছে, তো আমাদের মুসলমানদের আসলে এটা নিয়ে কতটাই আয়োজন প্রস্তুতি চলছে, আমরা কিভাবে কি করব না করব, তো আগে থেকেই সব কিছু আমরা রেডি করে রাখছি, কারণ রমজান মাস হচ্ছে ইবাদতের মাস। তো দেখা যায় রমজান মাসে এতটা সময় পাওয়া যাবে না নামাজ কোরআন তেলাওয়াত এসব করে রান্না বান্না সামলিয়ে, তাই এগুলো আগেই করে রাখছি যাতে সব কিছুই আমার সহজ হয়ে যায়।
রমজান মাসের বাজার করা আপনাদের ভাইয়া শেষ করে এখন কিছুটা স্বস্তি পাচ্ছে, কারণ সে প্রায় 15 দিন যাবৎ এই শুধু আনা নেওয়া করছে, এটা লাগবে ওটা লাগবে, তো আনতে আনতে এই পর্যন্ত। তো রমজানও চলে এসেছে আর বাজারও শেষ হয়েছে। তো আমারও এদিকে রমজানের প্রস্তুতি নেওয়া হয়ে গেছে, সব কিছু করে ফেলেছি। আদা এত পরিমাণে ঝাঁঝ যে কাটার সময় আমার হাতের আঙ্গুলগুলো এতটাই জ্বালাপোড়া করছিল, তবুও কি করব, আগে থেকে যদি প্রস্তুত করে না রাখি তাহলে তো রমজানে অনেকটা কষ্টই হবে, তাই আগে থেকে সব কিছু করে রাখছি। তো মাছও আপনাদের ভাইয়া আগেই নিয়ে এসেছিল, বোয়াল মাছ। এগুলো ফ্রিজিং করা খাবার আসলে আমাদের পরিবারের সবাই এতটা বেশি পছন্দ করে না, তাই আমি অল্প অল্প করে ফ্রিজে রাখি, মানে যতটুক পারি এতটুক মানে রাখার চেষ্টা করি আর কি। তো সবাই শুধু টাটকাটাই খাওয়ার চেষ্টা করি আমরা। তো অল্প অল্প করে আনিয়েছি, যখন শেষ হবে তখন আবার আনবো। তো প্রথম দিকের একটু ঝামেলা কমানোর জন্যই আসলে আমার এই প্রস্তুতি। তো বোয়াল মাছ আর মা তো খেতে পারে না মাংস, তো মায়ের জন্য আর কি এই মুরগিগুলো আনা হয়েছিল। তো মায়ের উপলক্ষে আমরাও এই মুরগিগুলোই খাবো। তো আমাদের জন্য আসলে গরুর গোস্ত আনা হয়েছে। তো মার তো বয়স হয়েছে, মা আসলে মাংস তেমন খেতে পারে না, ফার্মের মুরগিটা হলে মা একটু খেতে পারে। তো আমরা গরুর গোস্ত রান্না করব আমাদের জন্য, আর মায়ের জন্য রান্না করব ফার্মের মুরগি। তো এখানে আমি একটু ভর্তা লাড়াও করে রেখেছি, যখন রোজা রেখে খেতে ইচ্ছা করবে তখন আর কি ভর্তা লাড়াটা খেতে পারবো। তো এই ছিল আমার রোজার প্রস্তুতি। আমি ফ্রিজে এই সংরক্ষণ করে রেখেছি। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু।